প্রচণ্ড গরমের মধ্যে খাবার পাতে যদি এমন স্বাদের একটা স্বাস্থ্যকর রেসিপি থাকে তো আর কোনো কিছুই লাগবে না। নমস্কার বন্ধুরা, Vai Boner Henshel Ghar সবাইকে স্বাগত। আজ আমি বানাবো মটর ডাল ও উচ্ছে দিয়ে তিতো ডালের একটা রেসিপি, সম্পূর্ণ ঘরোয়া একটা রেসিপি। ভিডিওটি কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আজকে রেসিপির জন্য আমি এখানে নিয়েছি 100 গ্রাম মটর ডাল আর তিনটে মাঝারি মাপের উচ্ছেকে গোল গোল করে কেটে নিয়েছি, তিনটে সজনে ডাঁটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি আর নিয়েছি এক টুকরো আদা। এই তিতো ডালটা বানাতে গেলে আপনারা শুধু উচ্ছে দিয়েও বানাতে পারেন, আমি এখানে একটু সজনে ডাঁটা অ্যাড করেছি এর সাথে। প্রথমে ডালটা ধুয়ে নেব, তার জন্য একটা মিক্সিং বলে জল নিয়ে নিলাম আর এই ডালটার মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে এটা ধুয়ে নেব 2 থেকে 3 বার। ডালটা ভালোভাবে 2-3 বার ধুয়ে নিয়েছি। এখানে আমি আমার পরিমাণ অনুযায়ী 100 ডাল নিয়েছি। আপনারা ডালের পরিমাণ বাড়ালে অন্য উপকরণও বাড়াতে হবে। এবার আমি ডালটা সিদ্ধ বসিয়ে দেব। ডালটা সিদ্ধ করার জন্য আমি এখানে একটা প্রেসার কুকার নিয়েছি। যেহেতু মটর ডাল কড়াইতে সিদ্ধ করতে অনেকটা সময় লেগে যাবে, সেই জন্য আমি এটা প্রেসার কুকারেই সিদ্ধ করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 কাপ মতো জল। ধুয়ে রাখা ডালটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। সিদ্ধ করার সময় জলটা অবশ্যই একটু বেশি রাখবেন, কারণ ডালটা সিদ্ধ হতে অনেকটাই সময় লাগবে, জলটা কম হয়ে যেতে পারে, তখন ডালটা পুড়ে যেতে পারে। সেই জন্য একটু জল বেশি থাকলেও সমস্যা নেই। আমি এবার প্রেসার কুকারের ঢাকনাটা আটকে দিলাম। এবার আমি এটা সিদ্ধ বসিয়ে দিলাম। 4 থেকে 5টা সিটি আমি এখানে মেরে নিয়েছি। এবার আমি দেখব যে ডালটা কতটা সিদ্ধ হয়েছে। এই দেখুন, ডালটা বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে, একদম গলে যায়নি, আবার এদিকে ভালোভাবে সিদ্ধ হয়েছে, শক্তও নেই। এবার আমি এটা একটা পাত্রে নামিয়ে নেব। ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার দিয়ে দেবো 3 চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো উচ্ছে। উচ্ছেগুলোকে হালকা ভেজে নেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিলাম 1/4 চামচ লবণ, 1/4 চামচ হলুদ গুঁড়ো। ভালোভাবে এটা ভেজে নেব। উচ্ছেটা ভালোভাবে ভাজা করলে উচ্ছের যে তেতো ভাবটা আছে একটু কমে যাবে, ডালে তেতোটা একটু কম লাগে, খেতে ভালো লাগে। সেই জন্য উচ্ছেটাকে বেশ ভালো করেই ভেজে নেব। উচ্ছেগুলো বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সজনের ডাঁটাগুলো। ডাঁটাটা তেলের সাথে একটু নাড়াচাড়া করে নেব। উচ্ছে এবং ডাঁটাগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তেল থেকে তুলে নেব।
এবার ওই উচ্ছে এবং ডাঁটা ভাজার তেলেই আমি দিয়ে দেবো 1/4 চামচ পাঁচফোড়ন, লঙ্কা, দুটো তেজপাতা। ফোড়নটা ভালোভাবে তেলের সাথে একটু নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করা আদা। যেহেতু আমি আজকে মটর ডালে tetor dal বানাচ্ছি সেই জন্য একটু আদা ব্যবহার করছি, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। তেলের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডাল। এখানে আমি আবারও 1 কাপ মতো জল অ্যাড করলাম, যেহেতু সিদ্ধের সময় যে জলটা ছিল সেটাই আমি দিয়েছি, আর কোনো জল অ্যাড করিনি, তাই আমি এখন আবার 1 কাপ মতো জল দিই। এবার এই ডালে দিয়ে দিলাম পরিমাণ মতো 1 চামচ লবণ, 1/4 চামচ হলুদ গুঁড়ো, 1/4 চামচ জিরে গুঁড়ো আর ভেজে রাখা ডাঁটা ও উচ্ছে সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। এটা এবার 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। যে সকল বন্ধুরা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক ও কমেন্ট করেননি, তাদের কাছে অনুরোধ রইল অবশ্যই একটু লাইক করে দেবেন, আর কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন কি। আর আজ যদি প্রথম আমার পরিবারের সদস্য হন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন রান্নার আপডেট সবার প্রথমে আপনার কাছে চলে যাবে। 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1/4 চামচ চিনি। এবার ভালোভাবে মিশিয়ে নেব। আবারও আমি 2 মিনিট মতো এইভাবে ফুটিয়ে নেব। আবারও 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নেব, গ্যাসটাকে অফ করে দিলাম।
আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপিতে।